এই ডিভাইস সম্পর্কে আমি জানতে চাই, কিনতে চাই, বা দাম কত হতে পারে, অনলাইনে ডেলিভারি করা যাবে কিনা।
জিপিএস ট্র্যাকারের মাধ্যমে দেখা যাবে বাচ্চাটা কোন পুকুরে পড়েছে।
পুরা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আমাদের ভোলা জেলার কৃতি সন্তান তাহসান। এমন একটি ডিভাইস আবিষ্কার করেছে, সেই ডিভাইস সম্পর্কে আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই ডিভাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। সেই ধারণাটা হচ্ছে, আমাদের গ্রামগঞ্জে মা খালারা রান্নার কাজে ব্যস্ত থাকে। অনেক সময় বাচ্চারা পুষ্কুনির পাড়ে খেলতে যায়, খেলতে খেলতে পুষ্কুনিতে পড়ে যায়, এক পর্যায়ে সে বাচ্চাগুলা কিন্তু মারা যায়। প্রিয় দর্শক, আসলে পুষ্কুনিতে পড়ে গেলে বাচ্চা জীবিত থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশে অর্থাৎ পুরা বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে এমন একটা ডিভাইস আবিষ্কার করেছে আমাদের ভোলা জেলার কৃতি সন্তান, তাও আবার মনপুরার উপজেলার তাহসান। আমরা সেই তাহসানের সাথে একটু কথা বলতে চাই এবং আজকে আপনাদেরকে বাস্তব প্রমাণ সহকারে দেখাবো। আচ্ছা ভাইয়া, আমাদের ভোলা জেলার যে মনপুরার উপজেলার যে ছেলেটি কৃতি সন্তান যে ডিভাইস আবিষ্কার করেছে, সে ছেলেটি কোথায়?
এই তো, সে তো এখানেই আছে, তাহসিন এখানেই আছে।
এখানে আছে। আচ্ছা ভাইয়া একটু আসেন তো, এই ডিভাইস সম্পর্কে আমি জানতে চাই, কিনতে চাই, বা দাম কত হতে পারে, অনলাইনে ডেলিভারি করা যাবে কিনা। মানে এই ডিভাইস আপনি আবিষ্কার করেছেন, তাও আবার পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। আমাদের ভোলা জেলার কৃতি সন্তান আপনি আবিষ্কার করেছেন।
আট থেকে নয় মাস রিসার্চ করি এটা নিয়ে, এরপরে এই ডিভাইসটার কাজটা সম্পূর্ণ হয়।
আচ্ছা,
তখন এটার ওজন ছিল আট গ্রাম আর সাইজটা ছিল বড়।
হুম হুম হুম
এরপর রিসার্চ করতে করতে এটার ওজন এখন মাত্র দুই গ্রাম, আর সাইজটা দেখতে পাচ্ছেন খুবই ছোট, যেটা তাবিজের মতো বলা যায়।
একদম ছোট, হ্যাঁ, হুম হুম
এটা থাকবে বাচ্চার গলায় লকেট হিসেবে থাকবে, আর বাসায় একটা রিসিভার থাকবে।
আচ্ছা, হুম
বাচ্চাটা যখন পানিতে পড়বে, পড়ে যাওয়ার সাথে সাথে সেই বাচ্চার অভিভাবকের কাছে কল যাবে, বাসায় সাইরেন বাজবে, সেই বাচ্চা কোন পুকুরে পড়ছে সেটাও দেখা যাবে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে।
ওকে, আচ্ছা
গতকালকে ওই নিউজগুলো হওয়ার পর সবার একটাই কমেন্ট ছিল অনেকেরই যে বাচ্চা কোন পুকুরে পড়ছে সেটা সেটা কিভাবে দেখবো। তো তারা হয়তো বিষয়টা ভালোভাবে বুঝতে পারেনি।
আচ্ছা আচ্ছা
ওইখানে বলা হয়েছিল যে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে দেখা যাবে। তো আমি আজকে আবারও বলতে চাই, জিপিএস ট্র্যাকারের মাধ্যমে দেখা যাবে বাচ্চাটা কোন পুকুরে পড়েছে।
আচ্ছা,
আর অনেকে আরেকটা বিষয় বুঝতে পারেনি, সেটা হচ্ছে যে অনেকে বলে যে মোবাইলে কল আইতে তো বাচ্চা ডুবে মারাই যাবে, তারা ভাবছে যে কল আসা, শুধু কল আসবে না, কল যাবে পরে, কিন্তু বাচ্চারা পড়ার এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই সাইরেন বাজবে বাসায়।
হুম হুম
এটা এক থেকে দুই সেকেন্ডের মধ্যে, ফলে আপনি একটা সংকেত পাবেন এবং যা উদ্ধার করতে পারবেন।
ওকে, হুম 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 এই ডিভাইসটি সহ সে পানিতে নামবে। যখন এই ডিভাইস সহ পানিতে নামবে, এই মানে ওনার কাছে একটি কি থাকবে, রিসিভার আছে আর ফোন আসবে।
রিসিভার আছে, রিসিভারটা অন করে নেই,
আমরা সেটা আপনাদেরকে একটু দেখাইতে চাই প্রিয় দর্শক। প্রায় দশ ফুট। কে কোথা থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, তুমি পানিতে নামো। Oh my god, oh my god, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? তুমি এবার একটু উঠে আসো, এবার একটু উঠে আসো। হ্যাঁ হ্যাঁ, এবার কিন্তু
ওকে বন্ধ এখন।
সাইলেন্ট অফ হয়ে গেছে। এবার তুমি আবার একটু নামো, আমরা আবার একটু দেখাইতে চাই।